রাতের বেলায় ননদ ফোন দিয়ে একটি দুঃসংবাদ জানাইছে, যেটা শোনার পরে একদমই ঘুম ধরছিল না, কারণ তার দাদি শাশুড়ি মারা গেছে এটাই বলছে। তো সকাল সকাল উইঠা রওনা দিয়ে দিলাম আর কি, বাসার থেকে বের হয়ে গেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। সকাল সকাল যেহেতু বের হয়ে গেছি, এমনিতেই আমাদের এখানে একদমই রিক্সা পাওয়া যায় না, আর সকালবেলায় তো কথাই নাই। তো হাঁটতে হাঁটতে একদম রাস্তা পর্যন্ত আইসা একটা অটো পাইলাম, এটাতেই উঠে গেছি। এখন আমি আর তুরাজ অটো নিয়ে যাচ্ছি। কারো মৃত্যুর খবর শুনলে আসলে মনটা একদমই ভাঙা পড়ে। কয়েকদিন আগেই আমার এক ভাই এইরকম অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, আর আজকে তো আমার ননদের দাদি শাশুড়ি উনি চলে গেলেন। আসলে এইভাবে একজনের পরে একজন ফ্যামিলিতে দুঃসংবাদ খুবই কষ্ট দেয়। দাদু অনেক ভালো মানুষ ছিলেন, গেলেই খুব দৌড়াই আসতো, একদম হাসি মাখা মুখটা বারবার চোখের সামনে ভাসতেছে। আসলে মানুষের জীবন কিছুই না, দুই দিনের এই দুনিয়াতে আইসা আমরা কত কিছু করি, কত বাহাদুরি, এইগুলা কিছুই যাবে না, যে এক কাপড়ে যাইতে হবে এই দুনিয়াটা ছেড়ে। সাথে উইঠা ভাবতেছি যে আসলে আমরা কি নিয়ে এত কিছু করতেছি, এই সন্তান সংসার সব কিছু ফালাই একদিন চলে যেতে হবে। এই তো সবারই যাইতে হবে, কেউ আগে যাচ্ছে কেউ বা পরে যাব, এটাই তো নিয়ম, তাই না? ভাবতেই শরীরের পশম সব আমার মনে হয় একদমই দাঁড়াইয়া যায়। আসলে এগুলো আমি ভাবতেই পারি না, খুব কষ্ট দেয়। আর সকালবেলায় যেহেতু বের হয়েছি, কোনো দোকানপাট খোলা নাই, একদম সব কিছু বন্ধ। তুরাজ তো বড় বড় করে তাকাইতাছে, কোনো দিকে কোনো মানুষ কোনো কিছুই দেখতে পারতেছে না। তো আমরাও তাড়াতাড়ি চলে আসছি, রাস্তায় অনেক জ্যাম থাকে যেহেতু সকালবেলায় কোনো গাড়ি টাড়ি দোকানপাট সবই বন্ধ, কোনো কিছুই তেমন খোলা নাই। আর আমরাও খুবই মানে একদম শর্টকাটের মধ্যে চলে আসলাম। সত্যি ভালো মন্দের বিচার কিন্তু মরার পরেই হয়। তো আমি এখানে নামতেই অনেকগুলা মহিলা মানুষ দেখি ওনার অনেক সুনাম প্রশংসা করতেছে, আর আমিও বাড়ির দিকে ঢুকতেছি। তো অনেকটাই সময় ছিলাম, এখন বাসার দিকে আইসা পড়তেছি। ওইখানের ভিডিওটা আমি করতে পারি নাই। আস্তে আস্তেই আবার ছেলের হচ্ছে আজকে ক্লাস পার্টি, তারে রেডি কইরা স্কুলে নিয়ে আসলাম। আর এই তো দেখেন ওদের স্কুল, এই সিটির মধ্যেই আর কি একটি স্কুল, এটাতেই আমার ছেলেও পড়াশোনা করে। তো এখানে আজকে ফাইনাল যেহেতু পরীক্ষা চলে আসছে, তো ওদের জন্য ক্লাস পার্টির একটা আয়োজন করা হয়েছে। তো এখানে নিয়ে আসলাম ওরে রেডি করাইয়া। তো সবাই আইসা পড়ছে স্কুলে, আমিও তাজওয়ারে পাঠিয়ে দিছি। তো ক্লাস পার্টিতে গেল, এখন বাসায় এসে তো খাওয়া দাওয়া করতে হবে আমাদের। তো দৌড়াদৌড়ি কইরা একটু ডাল রান্না করলাম আর আলু ভর্তা করলাম বাচ্চাদের জন্য। আসলে তেমন কোনো কিছুই আজকে রান্না করতে পারি নাই, যেহেতু ননদের বাড়িতে গেছিলাম, ওইখান থেকে আইসাই রান্না বান্না করছি, আবার ছেলের স্কুলে দিয়ে আসছি। আমাদের জন্য একটু শুটকি রান্না করে ফেললাম, আর পৃথা তাজওয়ারের জন্য ডাল আলু ভর্তা করে নিলাম, কারণ শর্টকাটের ভিতরে এটাই হচ্ছে সহজভাবে রান্না। আর শুটকি রান্না হইলে আমাদেরও আর কোনো কিছু লাগে না। এই তো আমার রান্না বান্না কমপ্লিট।
এখন আমি একটু খাবার খাইয়ে নিতেছি, কারণ হচ্ছে সকালবেলায় কিছু না খাইয়া চলে গেছিলাম, তো আসার পরে আর সময় পাই নাই কিছু খাইতে। রান্না বান্না করলাম, তাজওয়ারের দিয়ে আসলাম। আবার তাজওয়ার এর মধ্যেই আবার আসারও সময় হয়ে গেছে, আমারও রান্না কমপ্লিট করে আমি একটু খাইয়ে নিলাম। খাওয়া শেষ করতে করতেই দেখি তাজওয়ারও ক্লাস পার্টি শেষ করে চলে আসছে বাসায়। তো ও একটা বিরিয়ানি নিয়ে আসছে, এটা এখন খাবে। সবার সাথে ছোট্ট ভিডিও। আল্লাহ হাফেজ।